হ্যালো এভরিওয়ান, আপনার সঙ্গে নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে চলে এসেছি জাহালদা, আর জাহালদা স্কুলের সামনেই আজকে দেখতে পাচ্ছ যে ফুচকা খেতে এসেছি মদনের দোকানের কাছে। ক্যামেরা একটু মদনদার দিকে একটু দেখাও, ফুচকা দোকানের দিকে। তো দেখতে পাচ্ছ জাহালদা এখানে চলে এসেছি, মদনদা এখন রেডি করছে আমাদের জন্য ফুচকা। তো যাওয়া যাক আর মদনদার কাছ থেকে আজকে ফুচকা খাওয়া যাক, আর কেমন কী রেট এখন বাজার রেটে কেমন দিচ্ছে মদনদা, তো সেটা তোমাদের দেখাচ্ছি। তো জুড়ে থাকো ভিডিওতে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করে না আছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও, যারা এখনও লাইক না করেছো লাইক করে দাও, যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে নাও। তো যাওয়া যাক মদনদার কাছে, আর ওইখানে তোমার সাথে কথা হচ্ছে একদম। এসেছি মোহনদার কাছে, আর মোহনদা এখন রেডি করছে ফুচকা। আর দেখতেই পাচ্ছ আলুর কোয়ান্টিটিটা আর জলের কোয়ান্টিটিটা, ফুচকার কোয়ান্টিটিটা। দাদা 10 টাকায় কটা ফুচকা দিচ্ছ এখন?
7 পিস দাদা।
তো 10 টাকা এখন দাদা এখন দিচ্ছে 7 পিস। তো টেস্ট করে দেখা যাক দাদার ফুচকার কোয়ালিটিটা কেমন, তারপরে তোমাদের জানানো হচ্ছে। আর এখানে যদি তোমরা আসতে চাও তো দেখতে পাচ্ছ এখানে জাহালদা স্কুলের রাস্তাটা, আর জাহালদা স্কুলের রাস্তার সামনে দাদা এখন বসছে। তো পার ডে এখানে বসা হয় তাহলে কটা থেকে কটা পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, পার ডে, Per day.
কটা থেকে কটা পর্যন্ত দাদা থাকো?
2টো থেকে রাত 10টা।
তো 2টো থেকে রাত 10টা পর্যন্ত থাকে। তো তোমরা এখানে আসতে পারো, দাদার সাথে যোগাযোগ করে ফুচকা খেতে পারো। তো দাদা এখন লঙ্কা কাটছেন, তো তারপরে আমাদের সার্ভ করছেন। তো ঠিক আছে, ফুচকাটা দিক, তারপরে কেমন তার টেস্ট তোমাদের জানাচ্ছি আমি।
ওকে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কেউ যদি আসতে চায় তো আমার কাছে যেটা সেটা কি দিয়ে দিব? বাস বাস, ঠিক আছে। তাহলে কন্ট্যাক্ট নাম্বারও পেয়ে গেলাম, মানে পারমিশন পেয়ে গেলাম। তোমরা যদি আসতে চাও ফোন করেও আসতে পারো, কোনো অসুবিধা নেই। আগে থেকে বুকিং করে রাখতে হয় নাকি?
100 বার আগে থেকে বুকিং না হলে চলবে না।
কবে লোকেশন শেয়ার করে। তো পার ডে ইনকাম একটু জানতে পারি তোমার?
কী বলবো দাদা ব্যবসা সম্বন্ধে,
আচ্ছা,
बहुत तेज हो रहा है, बहुत तेज।
কেন ব্যবসা কি ভালো হয় না?
এই সবেমাত্র কার্তিক মাস
भाई कैसी लगी?
চলে। ঠিক আছে, ওকে। কিছু দরকার?
না ঠিক আছে দাদা, টেস্টটা ভালো হয়েছে একদম।
ভালো।
তারপরে দেখতে পাচ্ছ আরও অনেকজন চলে এসেছে ফুচকা খাওয়ার জন্য। তারপরেই এখানে পেমেন্ট টেমেন্ট করে দিয়ে, ক্যাশ তো ছিল না, তারপর তার কাছে অনলাইন পেমেন্ট করে দিয়ে তারপরে আবার যাবো বাড়ি।
তো দাদা, খাওয়ানোর পরে খুব ঝাল লেগেছে, তার কোনো ব্যবস্থা আছে নাকি?
নেই নেই, মিষ্টি দোকানে মিষ্টি, গোলগাপ্পা মিষ্টি আছে।
আচ্ছা আচ্ছা।
আমরা আসার পরেই দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। আর এটা জাহালদা স্কুলের সামনে বাজারের উপরে।
ওখান থেকে তো চলে এলাম, বাট তারপরেই প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল, মানে ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয় অলরেডি। আর সেখান থেকে আমি চলে এসেছি দাদার সাথে কথা বলে, মানে দাদা হয়, কারণ ওইখানটায় মানে জাহালদা গেলেই ওই মদনদার কাছে প্রায় ফুচকা খাওয়া হয়। তো দাদার সাথে খুবই পরিচয় আছে, তো ওইখান থেকে ফুচকা খেয়েছি। আর খুবই টেস্টিফুল করে ও দাদা, মানে দাদাটা খুবই টেস্টিফুল করে। তো তোমরা যদি যেতে চাও তোমরা যেতে পারো, আসতে পারো জাহালদা স্কুলের সামনেই, মানে জাহালদা রোড যেখানে জাহালদা স্কুলটা ঢোকা হয় সেই মোড়ের সামনেই দাদা বসেন। প্রত্যেক দিনই প্রায় প্রত্যেক দিনই আসেন, দুপুর 2টো থেকে রাত 10টা পর্যন্ত এখানে থাকেন। তো তোমরা আসতে পারো। আর যদি তোমরা আসতে চাও ওখানে আসতে পারো, দাদার কাছে ফুচকা খেতে পারো। তো আজকের জন্য এতটাই, সেই জন্য টাটা বাই বাই। যারা যারা এখন সাবস্ক্রাইব করে না আছো প্লিজ সাবস্ক্রাইব করে নাও, যারা যারা ফলো এখনো না করে আছো প্লিজ ফলো করে নাও, যারা লাইক দিতে বাকি আছো প্লিজ লাইক করে দাও। তো আজকের জন্য এতটাই, তো tata bye bye, next video আবার সবার সঙ্গে দেখা হচ্ছে।